বাবা মেয়েটা সিজারে বাদান থাকিয়ে গেছে রে বাবা। বাগান আমি নিয়ে হাজার টিয়া লাগে আমি জান বিখ্যাত বাগান। আল্লাহ তোমার জানটাতে শান্তি লাগে বাবা। আল্লাহ তোমার জানটাতে শান্তি লাগে বাবা।
কও বাবা কও।
আমার মেয়েটা সিজারে বাগান রুগী বাগান গেলে জানি নিয়ে হাজার টিয়া লাগে
হুম,
চিন্না লাইছে আপনারা, দেখছে
জান বিখ্যাত বাগান।
হ্যাঁ, কি হয়েছে বুঝি নাই।
বাগান মেয়েটা সিজারে বাগান থাকিয়ে গেছে রে বাবা, লেগেছে বাগান।
সিজার হয়ে পাইকা গেছে, এখন কি করণীয় আছে?
বাগান আমি নিয়ে হাজার টিয়া লাগে আমি জান বিখ্যাত বাগান। আল্লাহ তোমার জানটাতে শান্তি লাগে বাগান।
কয় টাকা লাগবো?
1000 টাকা বাগান।
1000 টাকার লেগা বিশ্বাস হয়?
বাগান গেলে আল্লাহ তোমার জানটাতে শান্তি লাগে বাগান।
না না, এটা আমার বিশ্বাস হইতেছে না তো,
লোক চিনছে, দেওয়ার না লোক চিনছে।
বাগান আল্লাহ তোমার জানটাতে শান্তি লাগে নাই স্বামী নাই
এটা বিশ্বাস হইতেছে না তো।
আল্লাহ আপনার দানটা কবুল।
বাগান।
কোন জায়গাতে অপারেশন করাইছেন?
পরে কি বাগান পুতুল্লা
ফতুল্লা। এখন কই আছে?
বাসার মধ্যে বাগান এই বিয়ে হচ্ছে বাগান। আল্লাহ তোমার জানটাতে শান্তি লাগে বাগান।
বাস।
আল্লাহ তোমার জানটাতে শান্তি লাগে বাগান।
হ্যাঁ, কথা বিশ্বাস হয়? আমার তো বিশ্বাস হয় না।
হ্যাঁ
আপনি সারাদিন মানুষের দান করেন, আপনি আল্লাহ বুঝবেন।
না না,
বাগান আল্লাহ তোমার জানটাতে শান্তি লাগে বাগান।
এখন 10,000 5,000 হইলে একটা কথা ছিল, 1000 টাকা বিশ্বাস করা যায়?
বাগান আল্লাহ তোমার জানটাতে শান্তি লাগে বাগান। নাই স্বামী নাই বাগান এই বিয়ে হচ্ছে।
এখন কি করবেন 1000 টাকাতে? কি করবেন?
আমি দেশে নিয়ে যাই আমরা বাগান, দেশে নিয়ে যাই, দেশে নিয়ে যাই মরবার খাইবা তারা।
দেশে নিয়ে যাইবেন? তারপর
আল্লাহ তোমার জানটাতে শান্তি লাগে বাগান।
এখন আপনার মেয়ে আছে কোন জায়গায়?
বাসার মধ্যে বাগান, বাসা এই মাঠে আছে না, মাঠের ভিতরে বাগান, এই
কোন জায়গায় বাসা? কোন মাঠ?
মারে
পুতুলের মাঠে।
নাম্বার আছে কোনো? ফোন নাম্বার আছে?
না বাবু না
আর আমি তো না দেখা টাকা দিতে পারবো না।
বাগান নম্বর তো মনে নাই
না না, আমার দেখা টাকা দিতে হইব, আমি যাচাই করে টাকা দিব।
বাগান। বাগান
আমি 1000 টাকাই দিব, যান, সমস্যা নাই। কিন্তু আমি আপনি যে জায়গায় আসছেন ওই জায়গায় যাবো।
বাগান লাগে রে বাগান।
হ্যাঁ, যাচাই করে টাকা দিব আমি, এমনি দিই না তো।
যাইয়া যাচাই করে দেখা সবারই দেয়।
বাগান এই বিয়ে দেওয়ার দিকে বাগান আপনারা লক্ষ্য।
তাহলে আপনি ওনারা নিয়ে আমার এখানে আসেন, আসবেন?
আমি কি বলে আমি মানুষ
তাহলে আমি বিশ্বাস করতে পারতেছি না তো। নিয়ে আইসেন, আমি দিব না পুরোটা, পারলে নিয়ে আইসেন। আর নয়তো আমারে
আন্দাজ না রে বাবা। আল্লাহ তোমার দানটা।
এমনি দান করবো না, এমনি অনেক দান করছি, পরে যায় সব বুকি চুকি। আপনার টাকা লাগলে নিয়ে যায় নাকি? ঠিক আছে না?
মোবাইল কারোর আপনি?
হ্যাঁ আছে।